প্রিয় দর্শক, এই মুহূর্তে আছে কক্সবাজারের বড় বাজারের সবচেয়ে প্রধান সড়ক খেজুরের আড়তে। আমি এখন মুহূর্তে আছি বড় বাজারে খেজুরের আড়ত। আমরা দেখতে পাচ্ছি কিন্তু কক্সবাজারে যে এবং সারা বাংলাদেশের যে রমজান মাসের আগাম যে শুরু থেকে আগে এই খেজুরের এবং এই দাম চড়া এবং বর্তমানে বাজারের পরিস্থিতি খুবই অবস্থা দেখতে পাচ্ছি। কিন্তু কক্সবাজারে যে খেজুরের অবস্থাটা এবং দাম ছোঁয়া এবং আকাশের কাছাকাছি হয়ে গেছে। এখন এখন মুহূর্তের মধ্যে হিমশিম খাচ্ছে সাধারণ যারা রোজাদার ব্যক্তিত্ব যারা আছে, যারা অনেকে কিন্তু খেজুরের মাধ্যমে তারা ইফতার করার জন্য ইচ্ছুক থাকে, তারা কিন্তু মুহূর্তে আমরা খেজুরের অবস্থাটা দেখতে পাচ্ছি কিন্তু বিভিন্ন জাতের এবং খেজুর আমরা এই যে বিভিন্ন এবং খেজুরের দাম এখন বর্তমানে পরিস্থিতি হিসাবে এখন দাম বাড়া কেন এবং এবং কি কারণে দাম বাড়ানো হয়েছে সেই জিনিসটা আমরা এখন তাদের থেকে জিজ্ঞেস করব এবং যারা এখানে ক্রেতা বিক্রেতা থেকে জিজ্ঞেস করব। এবং যে খেজুরের সীমিত আকারে কিন্তু থাকতো, অনেকে কিন্তু রমজান মাস আসলে কিন্তু এই খেজুরটা সবাই সবার জন্য উৎসাহিত থাকতো। এই খেজুরের দামটা বাড়ার কারণটা কি সেই জিনিসটা আমরা কিন্তু এখন মুহূর্তে এখন যাদের ক্রেতার থেকে জিজ্ঞেস করব, বিক্রেতার থেকে জিজ্ঞেস করব এবং যারা ক্রেতা আছে তাদের থেকে জিজ্ঞেস করব। আমরা সরাসরি আমরা যুক্ত আছি, আমি সি নিউজ টোয়েন্টি ওয়ান বড় বাজার থেকে। দর্শক, এই মুহূর্তে এই যে খেজুরের অবস্থাটা আমরা এই যে কক্সবাজারের আকাশ ছোঁয়ার একেবারে কাছাকাছি কেন হলো, এখন রমজানের প্রথম শুরু আগে থেকে দাম বাড়ার কারণটা কি, সেই জিনিসটা এখন আমরা সরাসরি এবং বিক্রেতার থেকে জিজ্ঞেস করব তাদেরকে। দর্শক, আমি একটু করে আপনার থেকে একটু জিজ্ঞেস করতে চাচ্ছি ভাই, এই যে আপনার এই যে খেজুরের বিষয়টা, এই যে বিভিন্ন আপনার এই যে বাইরের খেজুর এবং খেজুরের যে এখন দাম বাড়ার কারণ কারণটা হলো কেন, এটা একটু বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম। খেজুরের দাম আসলে বাড়ার কারণ হচ্ছে যে বাইরে থেকে মাল ইম্পোর্ট না করানোর কারণে যায় মালের দাম একটু বেশি, যার কারণে আমাদের একটু কষ্ট হচ্ছে, পুঁজি বেড়ে গেছে। এখন লাভটা কিন্তু ঠিক আগের মতোই আছে, কেজিতে বিশ পঞ্চাশ টাকা লাভ করে আমরা মাল সেল করতেছি, যে দিন যে দাম আনতেছি ওই দাম বিক্রি করতেছি আমরা। তো বাইরে থেকে মাল ইম্পোর্ট কম কভার হওয়ার কারণে যায় মালের দাম একটু বেশি।
এখন এই যে প্রতি বছর কিন্তু বাড়ার অর্থটা কি?
গত বছরের চেয়ে তুলনায় এবছর একটু মালের দাম বেশি। গত বছরের তুলনায় এবছর একটু খেজুরের দাম বেশি। সিন্ডিকেটের কোনো কারণ নাই আসলে, কিন্তু মুকামে মালের দাম বেশি, ইম্পোর্ট খুব কম হয়েছে, নতুন মাল ঢুকে নাই। রমজান চলে গেলে দাম কমবে না আশা করি। ভাই ওটা হচ্ছে তিনশো টাকা।
চলে গেলে দামটা কমে যায়, আমি তো এরকম কিন্তু তথ্য পেয়েছি আমরা।
দামটা কমবে না আশা করি। এবছরে রমজান চলে গেল মালের দাম কমবে না, কারণ মালের দাম এখন একটু প্রচুর বেশি বেশি হওয়ার কারণে, যার কারণে আমরা কি মোটামুটি বিশ পঞ্চাশ টাকা লাভের উপরে মাল সেল করতেছি।
এখন এই যে বিভিন্ন বাইরের যে খেজুর খেজুর আপনার কোন কোন জাতের খেজুর আছে আপনার এখানে একটু বলতেন?
আসলে আমার এখানে ভালো হচ্ছে আর আম্বর আছে, মেডজুল আছে, সাফাবি আছে, ইরানি মরিয়ম আছে, তারপর হচ্ছে আলজেরিয়ার খেজুর আছে, বোরে খেজুর আছে, ইরানি কিসমিস আছে, ফরিদের খেজুর আছে, ভালো ব্র্যান্ডের মাল আছে আর কি। মোটামুটি কম দামের মধ্যে পাঁচ ছশোর মধ্যে ভালো খেজুর আছে, ধরা লাগবে না।
আপনার এই বর্তমানে খেজুর কত করে কত করে রেট করতেছে বর্তমানে হিসাবে আপনার এই খেজুরের, এবং যে বাইরে বড় খেজুর যেটা আছে সবচেয়ে এখন এই যে খেজুর কতগুলো আছে এখানে, এই খেজুরের দাম কত করে?
আচ্ছা, ওইটা হচ্ছে কেজি পাঁচশো টাকা, আর এই যে খেজুরটা হচ্ছে বড় খেজুর হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা। স্যার হনলে স্যার।
প্রিয় দর্শক, এই যে আমরা যে বর্তমানে পরিস্থিতি বাজারের এবং দামের এবং সবকিছু এবং নাগালের বাইরে যাচ্ছে। কিছু রমজান মাসে প্রতি বছরে কিন্তু আমরা রমজানের এবং হিমশিমকায় সাধারণ মানুষের এবং ভুক্তভোগী হয়ে পড়ে এবং রমজান মাস আসলে যে কোনো জিনিসের দাম বেড়ে যায়, সাধারণ একটা লেবুর দামও পড়ে যায় একটা দশ টাকার থেকে বিশ টাকায় পড়ে যায়। আমরা কিন্তু আসলে কিন্তু এসব কিছুটা নিয়ে আমরা যে মানুষের এই চাহিদাটা মানে এই রমজান মাসে সারাদিন রোজা রেখে ইফতারের করার সময় যে আগ্রহী থাকে ভাবে যে রমজান যে ইফতারের সময় যে খেজুর আর এবং এবং এই যে লেবুর শরবত খাওয়ার ইচ্ছা অনেকে কিন্তু আশা পূরণ নিয়ে থাকে, এই জিনিসের প্রতি মানুষের তৃপ্তি, এই যে মানুষের যে আশাটা কিন্তু মানুষের আশাটা কিন্তু এখন অনেক কিছু দিয়ে নিয়ে সমস্যা পড়ে যাচ্ছে কক্সবাজার এবং জিনিসের দাম বাড়ার কারণে। আমরা কিন্তু যে খেজুরের যে বিভিন্ন জাতের খেজুর এই যে দেখতে পাচ্ছি কিন্তু কিছু খেজুর কিন্তু এখন দাম বাড়ার অর্থটা হলো কিন্তু এখানে কোনো সিন্ডিকেটের কারণে তারা কিন্তু ওখান থেকে আমদানি হচ্ছে বিধায় বলে তারা কিন্তু বিভিন্ন জাতের এবং খেজুর এবং বাইরে থেকে ওগুলো বাড়ানো হয়েছে। কিন্তু আসলে কিন্তু খেজুরের দামটা কিন্তু রমজান মাসে কিন্তু বাড়ানো হয়, কিন্তু রমজান মাস চলে গেলে কিন্তু এটা কিন্তু আবার কমে যায় সম্ভাবনা থাকে আমার মনে হয়। কিন্তু এই জিনিসটা কিন্তু আমরা আজকে কিন্তু দেখতে পেয়েছি কিন্তু কক্সবাজারে এবং বিভিন্ন জাতের খেজুরে আমরা এই যে জাতের খেজুর আমরা কিন্তু এবং পাঁচ ছশো সাতশো টাকা যেখানে কিন্তু একশো টাকার উপরে বাড়ানো হয়েছে কিছু কিছু খেজুর, আবার কিছু কিছু খেজুর আবার পঞ্চাশ টাকা বাড়ানো হয়েছে, সেই জিনিসগুলো আমরা তথ্য পেয়েছি। কিন্তু আমরা কিন্তু দর্শক এই মুহূর্তে আমরা এই যে খেজুরের অবস্থাটা যেখানে সমস্যা এবং রমজানের এবং ইফতারের সময় যে খেজুর খাওয়ার ইচ্ছা তা মধ্যে মানুষ এবং রোজা রেখে সারাদিন কিন্তু আমরা এই খেজুরের দামটা আমরা সীমিত লাভ মাধ্যমে আসুক, আমরা চাই এটা সবাই কক্সবাজারবাসীর জন্য একটা এই যে রমজান মাসের জন্য এই খেজুরের দামটা একটু কমে যাক। দ্রব্যমূল্য জিনিসের প্রতি মানুষ এবং এই যে এই যে পাচ্ছে না, কোনো কিছু টাই পাচ্ছে না এবং তারা কিনতে গেলে ব্যর্থতা হয়ে যায় অনেকে মানুষের কাছে। কিন্তু আমরা কিন্তু সাধারণ কক্সবাজারবাসী যারা এবং রোজাদার যারা আছে তারা কিন্তু এখানে যে জিনিসগুলোতে আমরা একটু কমিয়ে রাখার জন্য আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি। এখানে আমরা যে মুহূর্তে আমি এখন মুহূর্তে ছিলাম সিরিজ টোয়েন্টি ওয়ান পর্যন্ত যে সরাসরি দর্শক এতক্ষণ পর্যন্ত আমি সরাসরি ছিলাম লাইভে আমাদের সাথে ছিলেন, ধন্যবাদ। ঠিক আছে।